তিনি পৃথিবীর জমিনে যেই নেয়ামতের ভান্ডার আমাদেরকে দিয়ে গেছে, এই পৃথিবী যতদিন থাকবে মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমানের নাম কোনোদিন মুছবে না। সুবহানাল্লাহ। এই যে রুহুল কোরআন তিন খণ্ড, এটা রুহানি তাফসীর কোরআনুল কারীমের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন আল কাদেরী সাহেব সারা জীবন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াজ করে গেছে। সুবহানাল্লাহ। এবং নবীজির এত বড় আশেক ছিলেন, সারা জীবন তুমি নবীজির গোলামে উনি কাটাই গেছেন। মিয়া সাহেব, আপনাদের খেদমতে হয়তো জানা নাই, আমি আপনাদের একজন অদম খাদেম, একজন গোলাম হিসেবে বলতে চাই, তিনি পৃথিবীর জমিনে যেই নেয়ামতের ভান্ডার আমাদেরকে দিয়ে গেছে, এই পৃথিবী যতদিন থাকবে মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমানের নাম কোনোদিন মুছবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
এই রুহুল কোরআন তিন খণ্ড, এই যে রুহুল কোরআন তিন খণ্ড, এটা রুহানি তাফসীর কোরআনুল কারীমের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জালালউদ্দিন আল কাদেরীর জীবনের অনবদ্য সৃষ্টি, যার সাথে ডক্টর জাফরুল্লাহ ছিলেন, যার সাথে ডক্টর মঈনুদ্দিন ছিলেন, যার সাথে আমাদের ডক্টর সাইফুল ইসলাম আজহারি ছিলেন, এই জীবনের সমস্ত সম্ভার আমাদের কাছে রেখে গেছে আল্লাহর রহমতে। আমরা সুফি মিজান ফাউন্ডেশন থেকে এর পিছনে হুজুর কত কোটি টাকা আমাদের খরচ দিচ্ছে হিসাব নাই। দুই হাজার সাত সাল থেকে শুরু করছে, হুজুরের মৃত্যুর আগে কয়েকদিন আগে উনি সমস্ত কিছু কমপ্লিট করে তারপর দুনিয়াতে রুখসত দিচ্ছে। এই তিন খণ্ডে কোরআনুল কারীম, এইটা কোরআনের রুহানি তর্জমা, আপনারা খুশি হবেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মালয়েশিয়ান গভর্নমেন্ট সারা পৃথিবীতে যত বাংলায় কোরআনুল কারীমের তর্জমা আছে, তফসির আছে, এই সমস্তগুলি গবেষণা করার পরে আমাদের বড় পীর সাহেব হুজুরের যে এখন সাহেবজাদা সাজ্জাদ নশীর সৈয়দ আফিফুদ্দিন আল মনসুরুদ্দিন আল জিলানী, উনি মালয়েশিয়ান গভর্নমেন্টের ধর্ম উপদেষ্টা, তিনি কাছে বলল যে আপনার বিচারে পৃথিবীর জমিনে অনেক তফসির আছে, সেই তফসিরের মধ্যে আকীদাগত ভুল আছে, আমরা মওদুদির তফসির কোনোদিন পড়ব না, ইবনে তাইমিয়ার তফসির আমরা কোনোদিন পড়ব না, আমরা কানজুল ইমান পড়ব, আমরা তফসিরে কাশাফ পড়ব, তফসিরে আকবর পড়ব, মহিউদ্দিন ইবনে আরবের তফসির পড়ব, তফসিরে ফসুল হেকম পড়ব, কিন্তু আমরা মওদুদির তফসির কোনোদিন পড়ব না। বড় পীর সাহেব হুজুরের সাহেবজাদা বললেন, বর্তমান বিশ্বে বাংলা ভাষায় অন্যতম রুহানি তফসির বাংলাদেশের আল্লামা জালালউদ্দিন আল কাদেরী তার সাথী সঙ্গীদেরকে নিয়ে তিন খণ্ডে করে গেছে। আপনারা এক কোটি তফসির ওনারা বাংলাদেশ ছাপাবে, এইটা সারা পৃথিবীতে ওরা পয়সা ছাড়া বিতরণ করবে। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আপনারা জানেন না, এইখানে এই যে লাইব্রেরি আছে, এখানে পাওয়া যায় অতি সুলভ, শুধু প্রিন্টিং খরচায়। আমরা সকলের মধ্যে হুজুর জালালউদ্দিন আল কাদেরীর এই তফসির প্রকাশ করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা সম্ভব যাদের পক্ষে আপনারা নিয়ে যাবেন।